আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে, দেশবাসীর সামনে যে বিষয়টা নিয়ে আমি আসছি সেটি হলো কুড়িগ্রামের রৌমারী রাজীবপুরে কিন্তু সরিষার বাম্পার ফলন হয়েছে। এই সরিষা বাম্পার ফলন কারণে কিন্তু কৃষকের মুখে হাসি ফুটেছে। আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই এলাকার কৃষক যারা আছেন রৌমারী কৃষি কর্মকর্তা এবং রাজীবপুর কৃষি কর্মকর্তার কাছে কিন্তু তারা কিন্তু কৃষকরা কিন্তু পরামর্শ করে কিন্তু এই এলাকায় কিন্তু সরিষা রোপণ করেছে। এই সরিষা রোপণ করার কারণে কিন্তু সুন্দর কিন্তু বাম্পার ফলন হয়েছে এবং কি কোনো পোকামাকড় কোনো কিছু যদি না ধরে, না কোনো কিছু যদি দুর্যোগ না দেয়, কৃষকরা কিন্তু সুন্দর পরিবেশে কিন্তু সরিষা ঘরে তুলে মাড়াই করে ঘরে তুলতে পারবে এবং কি বাজারে কিন্তু বাজারজাত করতে পারবে। কৃষকরা কিন্তু আরেকটি বিষয় আমাকে বলেছে যে সেটি হলো যে সরকার যদি ন্যায্য মূল্য দেয়, সেই কৃষকের যদি ন্যায্য মূল্য দেয় তাহলে কিন্তু সুন্দর সরিষা বিক্রি করে কিন্তু তারা আনন্দিত হবে এবং কি উপকৃত হবে। এই ছিল আমার কাছে সর্বশেষ সরিষার বাম্পার ফলন নিয়ে মুরাদুল ইসলাম মুরাদ, cumilla24, Kurigram.